Japan and technology YouTube চ্যানেলের আরেকটি ভিডিওতে অভিনন্দন জানাচ্ছি। আমি মিঠুন, জাপান থেকে। আপনারা জানেন যে আমি জাপান সম্পর্কে বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করে থাকি, যেগুলো আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বা আপনাদেরই কোনো অভিজ্ঞতা শেয়ার করলে যদি তা আপনার প্রয়োজনীয় হয়ে থাকে তাও আপনার অনেক সময় শেয়ার করে থাকি। তো আজকে আমার একটা ধারণা যেটা পূর্বে ছিল, বর্তমানে এটা সম্পূর্ণই বলা যায় যে চেঞ্জ হয়ে গেছে, এরকম একটা ধারণা আপনাদের সাথে শেয়ার করব। আমি হয়তো আপনাদের সাথে একাধিক ভিডিওতে এটা নিয়ে কথা বলছি যে জাপানে বৃদ্ধ বয়সটা খুবই নিরাপদ। নিরাপদ বলতেছি এই কারণে, আর্থিক যে নিরাপত্তা তা এখানে রয়েছে। কারণ আপনি যখন চাকরি করবেন আপনার বেতন থেকে একটা অংশ টাকা কেটে রাখবে এবং পঁয়ষট্টি ঊর্ধ্বে হয়ে গেলে সেই টাকাটা প্লাস সরকার কিছু টাকা ভরে আপনাকে মান্থলি একটা টাকা দিবে, যে টাকা দিয়ে আপনি চলতে পারবেন। এটা পেনশন বলা হচ্ছে এখানে। এবং হেলথ ইন্স্যুরেন্সেও যে টাকাটা দিচ্ছেন সেখান থেকে কিছু টাকা পাবেন। পাশাপাশি হচ্ছে আপনার সরকারি অনেক প্রতিষ্ঠান আছে যেগুলো আপনাকে সহযোগিতা করবে। আপনার চিকিৎসার ক্ষেত্রেও দেখা গেছে একটা বড় অঙ্কের যদি টাকা হয় সেক্ষেত্রে ডিসকাউন্ট পাবেন। পাশাপাশি হচ্ছে আপনার এখানে সরকারি যে বাসা আছে সেই সরকারি সেই বাসাতে আপনি থাকার প্রায়োরিটি পাবেন। পাশাপাশি হচ্ছে আপনার এখানে চিকিৎসার জন্য অনেক ধরনের প্রতিষ্ঠান রয়েছে যেগুলো সরকারি বেসরকারি। তো সব দিক দিয়ে নিরাপদ মনে হয়। সুপার শপ বলেন, বাস বলেন, যেখানে আপনার বৃদ্ধদের জন্য প্রায়োরিটি সিট রয়েছে, চলার জন্য হুইল চেয়ারের রাস্তা রয়েছে, স্টেশন থেকে শুরু করে সকল মহলে এটা এরা করে রাখছে। তো তারপরও আপনার এখানে একটা অনিশ্চিত জীবন রয়েছে, যেটা আমি বর্তমানে উপলব্ধি করতেছি। আমি এই উপলব্ধিটা আসছে আমার আশেপাশে যে বৃদ্ধগুলো আছে তাদের দেখে। যেহেতু আমি গ্রামে থাকতেছি বর্তমানে, গ্রামে যে জিনিসটা হয়, ছেলেমেয়েরা আপনার চাকরির সুবাদে বাইরে চলে যায়, শহরে চলে যায়। তো যারা আছে ম্যাক্সিমামই হচ্ছে বৃদ্ধ। এই আশেপাশে লোকগুলা বৃদ্ধের সংখ্যাই বেশি, ফলে আপনার এদের সাথে মিশতে গিয়ে আমার মনে হইল যে এখানে একটা অনিশ্চিত জীবন রয়েছে। আমার নিচেই যে বুড়িটা বসবাস করে তার বয়স তো অনেক, সে প্রচুর পরিশ্রমী, তার বয়সটা বোঝা যায় না যেহেতু আপনার খুব অ্যাক্টিভ। তো সমস্যা হচ্ছে এটা পাহাড়ি অঞ্চল, এটা আপনার মাথায় রাখতে হবে। এখানে চলতে গেলে অবশ্যই গাড়ির প্রয়োজন। এখানে দোকানপাটগুলো কাছাকাছি নাই। আমার বাসা থেকে সর্বনিকটের দোকানটাও আপনার দুই কিলোর উপরে, এবং আমার বাসা যেহেতু পাহাড়ের একটু উপরে, মানে একটু উপরের দিকে, ওখান থেকে নিচে নামাটা খুব ডিফিকাল্ট, আমরাই হাঁপিয়ে উঠি। তাই পায়ে হেঁটে এখানে মার্কেট করা সম্ভব না। তো এই মহিলাটা আপনার কেনাকাটা যেটা বলি আমরা, এটা তার ছেলে করে দিয়ে যায়। ছেলে কোথায় থাকা যায় না, ওদিন কথা বলে শুনতে পাইলাম যে ছেলে মাসে একবার তাকে খাবার টাবার দিয়ে যায়। তো মাসে একবার আপনার সবজি টবজি এগুলো থাকার কথা না, বেশি দিন থাকে না, ফ্রিজে রাখলেও থাকে না। তো কীভাবে জীবন ধারণ করা যায় না, যে গাড়ি তো চালাইতে পারে না, গাড়ির লাইসেন্স কেটে গেছে, তো আসলে ডিফিকাল্ট। এবং আমার পাশের যে জমি করতেছিল ওই লোকটা হঠাৎ করে মারা গেছে। আমি জানতাম যে সে হয়তো একা এবং তার একটা মেয়ে আছে পাশে বসবাস করে, বিয়ে হয়ে গেছে, পাশেই থাকে, এতটুকু সে আমাকে বলছে। আর যমজ ভাই আছে একটা।
তো উনি মারা যাওয়ার পর দেখলাম যে ওনার ওয়াইফও আছে, ওনার সাথে একটু কথা বললাম। যেহেতু লোকটা খুব ভালো ছিল, ওনার ওয়াইফও খুব ভালো, কুকুর নিয়ে হাঁটতে বেরোয়। তো দেখি যে খুব বিধ্বস্ত মহিলা আর শারীরিকভাবে অসুস্থ বোঝা যাচ্ছে, এক তো স্ট্রং না। তো ওনাকে জিজ্ঞেস করলাম যে কীভাবে কী করেন। পরে দেখলাম যে খুব একটা টেনশনে আছে মেডিকেল নিয়ে, যে কীভাবে কী করবে। হ্যাঁ, যদিও মেয়ে আছে পাশাপাশি, মেয়ে দেখতেছে। এখানে বাস নাই, কিছু নাই চলাচলের, একমাত্র গাড়ি ছাড়া রাস্তা নাই, যেটা বলতেছি। তো আসলে এই অবস্থায় আছে এখানকার বুড়া বুড়িরা। টাকা দিক দিয়ে হয়তো আপনার খুব খারাপ অবস্থা আছে তা না, টাকা আছে যেহেতু সরকারি পেনশন পায়, কিন্তু আপনার এই যে টেক কেয়ারের যে ব্যাপারটা, এটা এখানে নাই। ছেলেমেয়েরা আপনার দেখে, একবারে দেখে না তা না, কিন্তু দূরে চলে গেলে কীভাবে আপনাকে দেখবে? চাকরি ছেড়ে এসে তো আর দেখা যায় না। তো যারা সেপারেটভাবে বসবাস করে সবাই। আমি যে গাড়ি দিয়ে নামতেছিলাম, পাশের যে বিল্ডিংয়ের লোকটার কথা বলতেছি, এই লোকটা ছেলে মেয়ে আসে কিনা জানি না, খুবই কষ্টে আছে। বাড়ি ঘরের আশপাশ দেখলেই তো বোঝা যায় জঙ্গল হয়ে আছে বাড়ি বাড়ি ঘরের আশপাশ। আপনার ঘরে যে পর্দা টর্দা এগুলো দেখলাম যে হেউলি পড়ে গেছে, নিয়মিত চেঞ্জও করে না আর কি, করার সুযোগ নাই। তো এই অবস্থা। সে দেখলাম যে মাঝে মাঝে তার যে হুইল চেয়ার আছে ইলেকট্রনিক বা মোটর লাগানো, এটা দিয়ে মাঝে মাঝে এখানে কেনাকাটা করে। তো এখানে লাইফটা আসলে বৃদ্ধ বয়সে অনিশ্চিত এবং একাকিত্বে কাটে এবং অনেক খুব খারাপ অবস্থায় কাটে। যাই হোক, আজকের ভিডিও আর দীর্ঘায়িত করবো না, নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক্স নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য শুভকামনা। Bye bye.